শালিক খুবই পরিচিত একটি পাখি। বিশ্বে প্রায় একশো চার প্রজাতির শালিক রয়েছে। এর মধ্যে আঠারো প্রজাতি আছে দক্ষিণ পূর্ব এশিয়ায়, আর বাংলাদেশে আছে বারো প্রজাতি। তার মধ্যে এদেশে স্থায়ী কিছু প্রজাতি হল গোশালিক, ঝুটি শালিক, গাং শালিক, ভাত শালিক, কালো শালিক, চিত্রা শালিক, কাঠশালিক, ব্রাহ্মণী ময়না ইত্যাদি। শুধু বাংলাদেশেই নয়, প্রজাতিটি সমগ্র এশিয়া মহাদেশেরই আবাসিক পাখি। কম বেশি এশিয়ার বিভিন্ন অঞ্চলেই শালিক নজরে পড়ে। নজরে পড়ে ইউরোপ, আফ্রিকা কিংবা আমেরিকা মহাদেশেও। এমনকি দ্বীপসমূহেও এদেরকে দেখা যায়। দেখা যায় হিমালয় পর্বতের তিন হাজার মিটার উঁচুতেও। গ্রামাঞ্চল থেকে শুরু করে শহরাঞ্চলেও এদের বিচরণ রয়েছে। শালিক জোড়া বাঁধে মৃত্যু অবধি। তারা বেশিরভাগ জোড়ায় জোড়ায় বিচরণ করে। তাদের একাকীও দেখা যায়, তবে আশেপাশে থাকে জোড়ার পাখিটি। আবার ছোট দলেও এদের বিচরণ রয়েছে। গাছগাছালি থেকে মাঠে ঘাটে তাদের বেশি নজরে পড়ে। শালিক গোসল করতে অনেক পছন্দ করে। তারা জলাশয় বা কোথাও পানি পেলেই ডানা ঝাঁপ দিয়ে সারা গা ভিজিয়ে মনের ইচ্ছে মতো গোসল করে। শালিক মূলত সর্বভুক পাখি। পোকামাকড় থেকে শুরু করে ভাত, রুটি, কীটপতঙ্গ, ফল, দানাদার শস্য ও ফুলের নির্যাস সবই খেয়ে থাকে। শালিক বিভিন্ন স্বরে ডেকে থাকে। গায়ক পাখি হিসেবে শালিকের সুনাম রয়েছে, তবে কাঠশালিক সব থেকে ভালো গাইতে পারে। শালিক শুধু গাইতেই পারে না, তারা ঝগড়াঝাটিও করে। অন্য পশু পাখি ও মানুষের কথা অনুকরণেও শালিক অনেক দক্ষ। তারা মানুষের কথা খুব তাড়াতাড়ি শিখে ফেলে এবং খুব সুন্দরভাবে বলতেও পারে।
আমার কলিজা কলিজা, এটা আমার কলিজা। টিয়া পাখি টিয়া, এটা আমার সুপারি।
শালিকের প্রজনন মৌসুম মার্চ থেকে এপ্রিল। এ সময়ে গাছের প্রাকৃতিক কোটরে কিংবা দালানের ফোক ফোকরে বাসা বাঁধে। আবার কিছু শালিক বাসা বাঁধে গাছের উপরে খড় ও ডালপালা দিয়ে গোলাকার কাঠামো করে।
তারা বাসা বাঁধার আগে কিছুদিন আশপাশ ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখে। তারপর জায়গাটি বাসা তৈরির উপযুক্ত স্থান মনে হলে তারা সেখানে শিকড় বাকড়, ডালপালা, কাগজ, দড়ি, প্লাস্টিক, এমনকি সাপের খোলস দিয়েও তারা বাসা বোনে। বাসা তৈরি করার পর স্ত্রী পাখিটি বাসায় ডিম দিতে বসে যায়। শালিক সাধারণত দুটি থেকে নয়টি ডিম দিয়ে থাকে। ডিম দেওয়ার পর থেকেই স্ত্রী পাখিটি বেশিরভাগ সময় ডিমের সাথে থাকে ও ডিমে তা দেয়। এ সময় পুরুষ পাখিটি নানাভাবে স্ত্রী পাখিটিকে সাহায্য করে। স্ত্রী পাখিটির খাওয়ার সময় হলে পুরুষ পাখিটি মুখে করে খাবার এনে স্ত্রী পাখিটিকে খাইয়ে দেয়। শালিকের ডিম ফুটতে সময় লাগে সতেরো থেকে আঠারো দিন। সতেরো থেকে আঠারো দিন পর ডিম থেকে বাচ্চা বের হয়ে আসে। বাচ্চা ফোটার পর অবশিষ্ট থাকা ডিমের খোসাটি মা পাখিটি মুখে করে নিয়ে বাসা থেকে দূরে কোথাও ফেলে দিয়ে আসে, যাতে বাসাটি কারো নজরে না পড়ে। বাচ্চা ফোটার পর পুরুষ পাখি ও স্ত্রী পাখিটি উভয় মিলে বাচ্চাগুলোকে খাওয়াতে ব্যস্ত হয়ে যায়। তারা বিভিন্ন জায়গা থেকে কীটপতঙ্গ এনে তা ঠোঁট দিয়ে নরম করে বাচ্চাগুলোকে খেতে সাহায্য করে। সাত থেকে আট দিন পর বাচ্চাগুলোর চোখ ফোটে ও কিছুটা পশম গজায়। অনেক সময় ঝড় ও বৃষ্টি হলে অনেকটা সময় বাচ্চাগুলোকে অভুক্ত থাকতে হয়, কিন্তু স্ত্রী ও পুরুষ পাখি বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য অনেক চেষ্টা চালিয়ে যায়। বাচ্চাগুলো কিছুটা বড় হয়ে গেলে তারা প্রায়ই বাসা থেকে মাথা বের করে পৃথিবী দেখতে থাকে।
উনিশ থেকে সাতাশ দিন পর বাচ্চাগুলোর শরীরে পালক উঠে যায়। তারা বাসা থেকে বের হয়ে দলবদ্ধভাবে বিভিন্ন গাছের ডালে গিয়ে বসে। শালিকের ঘাস ফড়িং খুবই পছন্দ, তাই তারা মাঠে ঘাটে ঘুরে বিভিন্ন কীট পতঙ্গ ও ঘাস ফড়িং খেয়ে থাকে। শালিক যে কোনো পরিবেশেই খুব সুন্দরভাবে খাপ খাইয়ে উঠতে পারে, তাই শালিক পাখি সংখ্যায় অনেক দেখা যায়। আর এভাবেই শালিক প্রকৃতিতে জীবন বিস্তার করে।